Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. আজ আমরা যেটা ডিসকাস করব সেটা হচ্ছে EWS certificate, ঠিক আছে? এটা অফিসিয়াল নোটিশ যেটা জারি হয়েছে যে ওয়েস্ট বেঙ্গলেও EWS certificate তৈরি শুরু হবে, ঠিক আছে? কারণ তোমরা অনেকজনই আছো যারা রেলের NTPC, রেলের গ্রুপ ডি এগুলোতে EWS certificate দিয়ে ফর্ম ফিল আপ করেছিলে, যেটা তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন সময় তোমাদের শো করতে হবে, নাহলে তোমাকে জেনারেল ক্যান্ডিডেট হিসাবে দেখাবে। তো ফার্স্ট কি নোটিশটা জারি হয়েছে সেটা একটু দেখে নাও। এটা দেখে নাও, নবান্ন থেকে নোটিশটা জারি হয়েছে এবং ডেট দেখে নাও, এখানে ডেটটাও দিয়ে দিয়েছে 9 তারিখ থেকে, 9 জুলাই তোমাদের এই অফিসিয়াল নোটিশটা জারি হয়েছে। কি সাবজেক্ট কি আছে দেখো, reservation for economically weaker section, মানে হচ্ছে EWS in direct recruitment in civil post and services and admission in the educational institute in the state of West Bengal. তাহলে এইটা এক নম্বর তোমরা সেন্ট্রালে যেটা সেটাতেও তোমরা অ্যাপ্লিকেবল করতে পারবে, প্লাস তার সাথে ওয়েস্ট বেঙ্গলে যেসব সিভিল সার্ভিস পোস্টগুলো আছে, মানে অনলাইন রিক্রুটমেন্ট যেগুলো বেরোচ্ছে, যেমন West Bengal PSC, West Bengal police, এগুলোতেও তোমাদের 10% রিজার্ভেশন শুরু হয়ে যাবে, ঠিক আছে? প্লাস এডুকেশনাল ইনস্টিটিউটসে অ্যাডমিশন নেবার সময়ও এই সার্টিফিকেটটা তোমাদের রিজার্ভেশনের কাজে লাগবে, ঠিক আছে? তো সবাই এটা একটু দেখে নেবে এবং পুরো ডিটেলসটা বলে দিচ্ছি এটার জন্য কারা কারা অ্যাপ্লিকেবল, কারা অ্যাপ্লিকেবল নয়, কী কী তোমাদের সার্টিফিকেট বানাতে হবে, কোথায় কোথায় বানাতে হবে, ঠিক আছে? সেটা সমস্ত ডিটেলস আমি তোমাদের এখানে বলে দেবো। এই নোটিশটাতে যা দিয়েছে সেটা আমি তোমাদের বলে দিচ্ছি। দেখো, ফার্স্ট এখানে যেটা দিয়েছে সব কিছু তোমাদের দেখার দরকার নেই। ফার্স্ট এখানে দেখে নাও কোয়ান্টাম রিজার্ভেশন যেটা বলেছে, the person belong to EWS who are not covered under the scheme of reservation of SC, ST and OBC shall get 10% reservation in direct recruitment in the civil post and services in the government of West Bengal for admission in educational institute in West Bengal. এখানে বলেছে যারা SC, ST এবং OBC certificate আছে যেসব ক্যান্ডিডেটরা, তারা এটার জন্য অ্যাপ্লিকেবল নয়, ঠিক আছে? যাদের কাছে নেই, প্লাস জেনারেল ক্যান্ডিডেট যারা আছো তোমরা এটার জন্য একমাত্র অ্যাপ্লিকেবল, ঠিক আছে? তো কেউ যদি এসসি ক্যান্ডিডেট বা OBC candidate হয়ে থাকো তোমরা এটাতে অ্যাপ্লাই করতে পারবে না, আগে থেকেই তোমাদের এখানে বলে দিয়েছে, ঠিক আছে? এরপর দেখো আরও যেটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা তোমাদের কি বলেছে, এলিজেবল ক্রাইটেরিয়া। এই যে EWS সার্টিফিকেটটা বানাতে তার জন্য কি কি এলিজেবল ক্রাইটেরিয়া চাই, কী কী যোগ্যতা চাই যাতে তুমি এটা বানাতে পারবে। First, person who are not cover under the scheme of reservation for SC, ST, OBC. এক নম্বর যেটা তোমাকে করতে হবে সেটা হচ্ছে তুমি SC, ST, OBC হলে হবে না, ঠিক আছে? দু নম্বর, gross annual family income should be below 8 lakhs. বলছে তোমার পুরো ফ্যামিলিতে যতজন আছে সবার টোটাল যেটা তোমাদের ফ্যামিলি ইনকাম ইয়ারলি, ঠিক আছে, 8 লাখের নিচে হতে হবে, 8 লাখের উপরে হলে তোমরা হবে না।
এবং এই ইনকামটা কেমন হবে? Income shall also include income for the all source, ঠিক আছে। ফার্স্ট স্যালারি, কেউ মনে করো একটা জব করছো, প্রাইভেট হোক আর গভর্নমেন্ট হোক, জব করছো, সেটা একটা মান্থলি ফিক্স স্যালারি থাকে, সেই স্যালারি। তারপরে দেখো এগ্রিকালচার, মনে হচ্ছে চাষবাস, কারো হয়তো মাঠে গ্রামে ধান চাষ করছো, তো সেটার জন্য একটা ইনকাম হচ্ছে সেটা। তার সাথে যদি কেউ বিজনেস করে থাকো সেটা, আদার্স কোনো যদি প্রফেশন থাকে, বা কেউ মনে করো টিউশন পড়াচ্ছ, টিউশন টিচিং, সেটার প্রফেশন, ঠিক আছে, ইটিসি, যত রকমভাবে ইনকাম সব মিলিয়ে কিন্তু এই 8 লাখের নিচে হতে হবে, ঠিক আছে। যদি এমন নয় যে তুমি একটা জব করছো, আদার্স সোর্স থেকে তোমার ইনকাম আসছে, সেটা তুমি দিচ্ছ না, সেটা কিন্তু হবে না। টোটাল ইনকাম একদম পুরো ফ্যামিলি। এরপর দেখো 3 নম্বর ক্রাইটেরিয়া, এটা একটু অনেকজনের প্রবলেম হতেও পারে, আবার কারো প্রবলেম না হতেও পারে। Person whose family does not own or possess any of the following asset, ঠিক আছে। First 5 acre agriculture land and above, তোমাদের ফ্যামিলিতে যদি 5 একরের বেশি এগ্রিকালচার ল্যান্ড থাকে, মানে যে কৃষি জমি থেকে থাকে, ঠিক আছে, তো তুমি এটার জন্য অ্যাপ্লিকেবল নয় এই EWS সার্টিফিকেটের জন্য। Second, residential flat of 1000 square feet and above, তোমাদের যদি রেসিডেন্সিয়াল ফ্ল্যাট থাকে এবং সেটা যদি 1000 স্কোয়ার ফিটের হয় বা তার বেশি হয়, তাহলে কিন্তু তুমি এই EWS সার্টিফিকেটের জন্য not applicable. Third যেটা, residential plot of 100 square yard and above, যদি তোমাদের রেসিডেন্সিয়াল প্লট যেটা সেটা যদি 100 স্কোয়ার ইয়ার্ড উপর হয় এবং তুমি যদি মিউনিসিপ্যালিটি এরিয়াতে থাকো, তাহলে কিন্তু তুমি এটার জন্য অ্যাপ্লিকেবল নয়। এবং 4 নম্বর, residential plot 200 square yard and above in the area other than the notified municipality. কারণ মনে করো গ্রাম সাইডে বাড়ি, তো তাদের যেটা রেসিডেন্সিয়াল প্লট সেটা যদি 200 স্কোয়ার ইয়ার্ডের সমান বা তার বেশি হয়, তাহলে কিন্তু অ্যাপ্লিকেবল নয়। তাহলে প্রথম কি বুঝলে যে এই EWS certificate হতে গেলে তোমাদের যদি জমি 5 একরের নিচে হতে হবে, রেসিডেন্সিয়াল ফ্ল্যাট যদি থেকে থাকে 100 স্কোয়ার ফিটের কম হতে হবে, যদি তোমাদের মিউনিসিপ্যাল এরিয়ায় বাড়ি তাহলে তোমাদের যে বাড়ি সেটা প্লটটা 100 স্কোয়ার ইয়ার্ডের কম হতে হবে, কারো যদি গ্রামে বাড়ি তাদের 200 স্কোয়ার ইয়ার্ডের কম হতে হবে, ঠিক আছে। এবং সবাই লাস্টে বলে দিয়েছে, মনে করো যেটা বলেছে সেটা আমি তোমাদের বলে দিচ্ছি। মনে করো কোনো ফ্যামিলি তাদের গ্রামে জমি আছে কিন্তু তারা শহরে থাকে এখন, ঠিক আছে, তাদের গ্রামেও বাড়ি আছে প্লাস শহরেও বাড়ি আছে। এবার এই গ্রাম প্লাস শহর মিলে যতটা জমি হবে সেটা কিন্তু টোটালটা ক্যালকুলেট করে তারা তোমাকে EWS এর সার্টিফিকেট দেবে। তো তুমি মনে করো শহরে থাকছো, তুমি গ্রামে থাকছো না বলে সেটা ক্যালকুলেট করবে না, সেটা তেমন কিন্তু হবে না। আশা করি বুঝতে পেরেছো। এবার যদি বুঝতে না পারো তাহলে কিন্তু কমেন্ট করবে। এবং 6 নম্বর ক্রাইটেরিয়াটা কী বলছে দেখো, the term family, family বলতে কি বোঝাচ্ছে? ফার্স্ট দেখো, His or her parents. মনে করো আমি এই EWS সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করছি, ঠিক আছে? তো আমার বাবা মায়ের ইনকাম, ঠিক আছে, তার সাথে সিবলিং, মনে করো আমার দাদা বা বোন আছে যেই থাক, বা তার যদি বয়স 18 বছর থেকে কম হয়ে থাকে, সেও যদি ইনকাম করে, সেটা মানে আমার ইনকাম, আমার বাবা মায়ের ইনকাম, আমার যদি ভাই বোন যে থেকে থাকে তার ইনকাম, সমস্ত মিলে, ঠিক আছে? এবং যদি এখানে বলে দিচ্ছে দেখো, and as also his spouse, তার যদি 18 বছর কেউ যদি নিচে থাকে, তার যদি বিয়ে হয়ে যায়, সেই সমস্ত, এবং তার যদি বাচ্চাও থাকে, সেই সমস্ত ইনকাম 8 লাখের নিচে হতে হবে, ঠিক আছে? পুরো ব্যাপারটা বুঝলে? না বুঝলে কমেন্ট করবে, আমি আবার তোমাদের বলে দেবো। এবার দেখো তোমাদের কী কী সার্টিফিকেট বানাতে হবে। প্রথম যেটা হবে সেটা হচ্ছে income and asset certificate issuing authority, কোথা থেকে এই সার্টিফিকেটটা বানাবে? তো the benefit of reservation under EWS can be availed upon production of an income and asset certificate issue by any of the following authority. এই তিনটে অথরিটির মধ্যে যে কোনো এক জায়গা থেকে তুমি বানাতে পারবে, যেটা তোমাদের বলা আছে দেখো prescribe annexure C. Annexure C বলতে কোনটা সেটা এখনই দেখিয়ে দিচ্ছি। দেখো প্রথমে দেখে নাও, সবাই নিচে চলে যাবে এই পিডিএফটার, সেটা দেখো এইটা হচ্ছে অ্যানেক্সার 3, এই সার্টিফিকেটটা তোমাকে বানাতে হবে, কিন্তু এটা পরে, এবং এটা কার কাছ থেকে বানাবে সেটা তুমি এখানে বলে দিয়েছে, দেখো আমি সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে ফার্স্ট যার কাছে বানাতে পারো district magistrate or additional district magistrate, মানে ডিএম বা এডিএম এর কাছ থেকে বানাতে পারো, অথবা দুই হচ্ছে sub division officer, sub division officer মানে হচ্ছে এসডিও, এসডিও অফিস থেকে বানাতে পারো, মানে এসডিও অফিসার যে আছে তার কাছ থেকে। এবং third DWO Kolkata for Kolkata municipal corporation area, ঠিক আছে? তো যাদের শহর বা মিউনিসিপ্যাল এরিয়ায় বাড়ি তারা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছ থেকে বানাতে পারবে, যাদের গ্রামে বাড়ি তারা সাব ডিভিশন অফিসারের কাছ থেকে বানাতে পারবে, এবং যারা কলকাতা মিউনিসিপ্যালিটি এরিয়াতে বাড়ি তারা ডিডাব্লিউও অফিসারের কাছ থেকে বানাতে পারবে, ঠিক আছে? যে কোনো এক জায়গা থেকে তোমাকে বানাতে হবে। এবার দেখো অ্যাপ্লিকেশন প্রসিডিওর কীভাবে বানাবে। প্রথম তোমাকে কি করতে হবে, person seeking income and asset certificate shall apply in prescribe format in annexure A. সবার প্রথম তোমাকে অ্যানাক্সার এ যে ফর্মটা দেওয়া আছে সেটাকে ফিল আপ করতে হবে, ঠিক আছে? তার সাথে ডকুমেন্টস তোমাকে দিতে হবে, যা যা ডকুমেন্টস চেয়েছে, এবং সেটা কোথায় জমা দিতে হবে বা কোথায় দিতে হবে, যেমন ব্লক ডেভেলপমেন্ট অফিসার মানে হচ্ছে বিডিও ফর রুরাল এরিয়া, মানে গ্রাম এরিয়া, যারা এসডিও, ঠিক আছে? এটা তো ব্লক ডেভেলপমেন্ট অফিসারের কাছে রুরাল এরিয়া হয়ে গেল গ্রামে। যাদের শহরে বাড়ি তারা sub division officer in municipal মানে এসডিও অফিস, ঠিক আছে? বিডিও তো গ্রামে পেয়ে গেলে, এসডিও শহরে পেয়ে গেলে মানে মিউনিসিপ্যাল এরিয়া, এবং ডিডাব্লিউ হচ্ছে কলকাতা ফর কেএমসি এরিয়াস, ঠিক আছে?
এবার কী কী ডকুমেন্টস তোমাদের লাগবে, এই ডকুমেন্টসগুলো না থাকলে এই ডকুমেন্টসগুলো আগে তোমাকে বানাতে হবে। ফার্স্ট হচ্ছে EPIC or citizen certificate or self of parents. EPIC মনে হচ্ছে তোমাদের ভোটার কার্ড, ঠিক আছে? তো ভোটার কার্ড প্রথম তোমাকে লাগবে। সেকেন্ড যেটা লাগবে সেটা হচ্ছে প্যান কার্ড, ঠিক আছে? এবং এগুলো সব সেলফ অ্যাটেস্টেড কপি, মানে এগুলো প্রথমে প্রথমে জেরক্স করবে, তারপরে তোমার নিজের সিগনেচার করবে, ঠিক আছে? প্যান কার্ড, ঠিক আছে? প্যান কার্ড না থাকলে বানাতে হবে, না থাকলে কোনো কিছু করার নেই, প্যান কার্ড লাগবেই লাগবে। ভোটার কার্ড লাগছে, প্যান কার্ড লাগছে। থার্ড যেটা লাগছে সেটা হচ্ছে বার্থ সার্টিফিকেট। এবার বার্থ সার্টিফিকেট অনেকজন থাকে না, তাই তাদের কি করতে হবে, admit card certificate of Madhyamik or equivalent, মানে মাধ্যমিকে যেটা অ্যাডমিট কার্ড বা সার্টিফিকেট যেটা আছে সেখানে দেখবে তোমার ডেট অফ বার্থ লেখা থাকে, তো সেইটা লাগবে, ঠিক আছে? তো কারো যদি তোমাদের সার্টিফিকেট না থাকে বা বার্থ সার্টিফিকেট, কোনো অসুবিধা নেই, মাধ্যমিক ওটাতে হয়ে যাবে। 4 নম্বর হচ্ছে pay slip of self of parents. মনে করো তুমি EWS certificate বানাচ্ছ, তুমি একটা জব করো, তাহলে তোমার পে স্লিপ, আর তুমি যদি জব না করো তাহলে তোমার বাবা মা যদি জব করে থাকে সেই একটা পে স্লিপ লাগবে, না করে থাকলে লাগবে না, ঠিক আছে? Income certificate from prescribe authority, income certificate ওই যে বলে দিয়েছে, পরে আমি তোমাদের আরেকবার দেখিয়ে দেবো। 3 ধরনের সার্টিফিকেট তোমাদের বানাতে হবে, অনেক ঝামেলা করতে হবে কিন্তু বানাতেই হবে। এবং এফ রেসিডেন্সিয়াল সার্টিফিকেট, এটা তো তোমরা যাদের গ্রামে বাড়ি গ্রাম পঞ্চায়েত থেকে বানাতে পারবে। এরপর দেখো যেটা লাগবে ROR অথবা পর্চা অথবা রেজিস্টার্ড did লাগবে। তো জমির যে পর্চা লাগে, কারণ পুরো তো তোমাদের সব দেখবে তবে তো তোমাদের EWS certificate তৈরি করবে, তো এই EWS সার্টিফিকেটের জন্য পর্চাও তোমাদের লাগবে, জেরক্স করে তারপর তোমাদের সাইন করতে হবে। এরপর দেখো certificate in support of subcaste from pradhan of gram panchayat, chairman of municipalities, councillor of municipal কর্পোরেশনে। যাদের গ্রামে বাড়ি মানে পঞ্চায়েত এলাকায় বাড়ি তাদের প্রধানের কাছ থেকে সার্টিফিকেট লাগবে সাবকাস্টের জন্য। চেয়ারম্যান তবে মিউনিসিপ্যাল এরিয়ায় যাদের বাড়ি তাদের চেয়ারম্যানের কাছ থেকে লাগবে, এবং যাদের মিউনিসিপ্যাল কর্পোরেশনের বাড়ি তাদের কাউন্সিলরের কাছ থেকে। এবং সবাই লাস্টে self declaration in regard to family income asset subcaste prescribe format in annexure B, এবং এর সাথে তোমাকে অ্যানাক্সার বিটা অ্যাটেস্টেড করে দিতে হবে। অ্যানাক্সার বিতে কী বলেছে সেটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এবার দেখো এনকোয়ারি অ্যান্ড ভেরিফিকেশন, তোমার যখন সব সাবমিট করে দিলে তখন ওরা এনকোয়ারি করবে এবং তারা ভেরিফিকেশন করবে তোমার সমস্ত জিনিস তুমি ঠিকঠাক জমা দিয়েছো কি না। দেখো inspector BCW for panchayat and municipality area, also municipal corporation area, then KMC। এবং 2 নম্বর হচ্ছে দেখো DW Kolkata অথবা IBCW posted in DWO Kolkata officer, এরা কলকাতা এরিয়াতে ভেরিফিকেশন করবে, এনকোয়ারি করবে এবং ভেরিফিকেশন, এবং যাদের গ্রাম এবং শহরে বাড়ি তাদের ইন্সপেক্টর BCW এরা করবে, ঠিক আছে। এরপর কী হবে, দু নম্বর তারা কী করবে? Verification of immovable asset like agriculture land, residential flat, plots shall be done by the BL and LRO for panchayat municipal area including area under municipal. তো এরা এগুলো তোমাদের দেখবে যে তোমাদের এগ্রিকালচার মানে কৃষি জমি কতটা আছে, তোমাদের বাড়িটা যেটা 100 স্কোয়ার ফিট বা 100 স্কোয়ার ইয়ার্ড যেটা চেয়েছিল সেটা আছে কি না, তাতে বেশি আছে না কম আছে, তো এগুলো প্রথমে ভেরিফাই করবে, ঠিক আছে? ডাইরেক্ট কিন্তু তোমাকে বানিয়ে দেবে না। এগুলো হলো ওরা এই প্রসেসগুলো ওরা করবে। এবার দেখো এখানে কি বলেছে, দেখো এবার এখানে দেখো অনেকজনে কি বলেছে, verification reveal that the claim to belong is EWS is fake. মনে করো কেউ তাদের মনে করো ফ্যামিলি ইনকাম 8 লাখের উপর বেশি আছে বা এগ্রিকালচার ল্যান্ড 5 একরের বেশি আছে বা যাই হোক যেগুলো এলিজিবল ক্রাইটেরিয়াগুলো যেগুলো দিয়েছিল সেগুলো থেকে বেশি আছে এবং সেই ধরা পড়ে, তাহলে কী হবে? Will be terminated forthwith without assign, মানে কোনো রকম ইয়ে ছাড়াই সে তোমাদের সার্টিফিকেটটা ক্যান্সেল করে দেবে এবং তোমাদের এগেনস্টে একটা অ্যাকশনও নেবে ইন্ডিয়ান পেনাল কোডের অনুযায়ী, ঠিক আছে? যে তুমি ফেক ফলস সার্টিফিকেট বানাতে চেয়েছো, তো দু নম্বরই করার চেষ্টাও করবে না, যদি থাকে অরিজিনালি তাহলে তবেই এটার জন্য ফর্ম ফিল আপ করবে, ঠিক আছে? এবার আমরা চলে আসি, এগুলো তোমরা একটু পড়ে নিও, এগুলো অতটা ইম্পর্টেন্ট না, এই ছিল সমস্ত। এবার তোমাদের যেটা অ্যানাক্সার এ, অ্যানাক্সার এতে কী বলেছে দেখে নাও। Form of application for economically weaker section EWS certificate. তো দেখো to the sub division officer or district welfare officer, এখানে তোমার একটা ফটো লাগিয়ে দেবে, ঠিক আছে? এখানে তোমার সিগনেচার করবে এবং সবার সব থেকে ভালো হয় যেখানে যেখানে হবে, যেমন গ্রাম এসডি অফিস বা বিডিও অফিস, যেখানে যেখানে হবে তোমরা সেই অফিসে গিয়ে আগে তাদের স্যারের সাথে কথা বলে নেবে যে এই কী কী করতে হবে, বা তাদের কাছে যদি আলাদা কোনো ফরম্যাটের ফর্ম থাকে তো। এবং এখন দেখো ওয়েস্ট বেঙ্গলে কোনো অনলাইন ফর্ম ফিল আপ কিন্তু শুরু হয়নি, আদার্স স্টেটে যেমন শুরু হয়ে গেছে, ওয়েস্ট বেঙ্গলে কিন্তু কোনো অনলাইন হয়নি। তো তারা যদি বলে অনলাইন শুরু হবে তারপরে এই প্রসেসটা শুরু হবে, তো সেই ব্যাপারটা তোমরা সেখানে গিয়ে কথা বলে নেবে। মোট কথা তোমাদের ফর্ম ফিল আপ কিন্তু শুরু হয়ে যাবে খুব কুইকলি, মানে তোমাদের এটা খুব তাড়াতাড়ি তোমাদের সার্টিফিকেটটা তৈরি হয়ে যাবে। এবার তোমরা শুধু অ্যানাক্সার এ ফরম্যাটটা দেখে নাও। এখানে দেখো তোমার নিজের নাম, বাবার নাম এবং যদি ম্যারিড হয়ে থাকো তাহলে তোমার হাজব্যান্ডের নাম, কাস্ট, তোমার date of birth, place of birth মানে কোথায় জন্ম হয়েছে, যাতে গ্রামে বাড়ি তারা ভিলেজ গ্রামের নাম লিখবে, অথবা যারা মিউনিসিপ্যাল এরিয়ায় বাড়ি বা শহরে বাড়ি তাদের তোমরা তোমাদের ওয়ার্ড নাম্বারটা লিখবে, কোন পুলিশ স্টেশনের আন্ডারে তোমাদের বাড়ি, কোন ডিস্ট্রিক্টে বাড়ি, কোন স্টেটে বাড়ি, ঠিক আছে। এবার দেখো অ্যাড্রেস সিন্স বার্থ, তোমার পার্মানেন্ট অ্যাড্রেস, যদি গ্রামে থাকো তাহলে গ্রামের নাম, কারণ গ্রামে এই হাউস নাম্বার রোড নাম্বার এগুলো হয় না, সেই জন্য দেখো লাস্টে ভিলেজ বলে অপশান আছে। এবং যাদের শহরে বাড়ি তাদের দেখো পাড়া বা হাউস নাম্বার বা রোড নাম্বার লেখা থাকে, তো তারা সেরকমভাবে লিখবে। যাদের গ্রামে এবার এই সেখানে দেখো ওয়ার্ড নাম্বার অথবা জিপি নাম্বার, ওই জিপি। তো এখানে হয় মনে করো যাদের গ্রামে বাড়ি তারা গ্রাম পঞ্চায়েতের আন্ডারে, যে গ্রাম পঞ্চায়েতের আন্ডারে বাড়ি তারা সেটা লিখবে, এবং যারা মিউনিসিপ্যাল বা শহর এলাকায় বাড়ি তারা তাদের ওয়ার্ড নাম্বারটা লিখবে। পোস্ট অফিস সবার থাকে, ডিস্ট্রিক্ট লিখবে, স্টেট লিখবে, পিনকোড লিখবে, পোস্ট অফিস তোমাদের যেটা সেটা লিখে দেবে। এবং আদার্স মনে করো অন্য কোথাও থাকছো তো সেখানকার সমস্ত ডিটেলস যা যা চেয়েছে লিখে দেবে। ন্যাশনালিটি ইন্ডিয়ান, রিলিজিয়ান যদি হিন্দু, ঠিক আছে, আদার্স কোনো হয়ে থাকলে সেটা লিখবে। সেক্স হচ্ছে মেল অথবা ফিমেল, ঠিক আছে। এবার দেখো ডিটেলস অফ টু রেফারিস, এটা কি বলতে চাইছে এটা আমি একটু বুঝতে পারছি না, তো তোমরা একটু সেই স্যারদের কাছ থেকে কথা বলে নেবে, ঠিক আছে। এবার দেখো এখানে দেখো ইনকাম অ্যান্ড অ্যাসেট ডিটেলস, এখানে দেখো বাবার টাইপ অফ কোন অর্গানাইজেশনের বাড়ি, সে অর্গানাইজেশনের নাম কি, কোন পোস্টে আছে, বয়স কত, কোন ডেটে অ্যাপয়েন্টমেন্ট হয়েছিল, এগুলো যদি গভর্নমেন্ট জব করে থাকে বা প্রাইভেট জবেও যদি এরকম কোনো ডিটেলস দেওয়া থাকে তো সেগুলো দেখবে, ঠিক আছে। মা যদি কোনো জব টপ করে থাকে সেই সম্বন্ধে সমস্ত ডিটেলস, তুমি যদি কোনো জব টপ করে থাকো সেটা সমস্ত ডিটেলস, স্পাউস তোমার স্পাউস যদি কোনো এই জব করে থাকে তো সেটার ডিটেলস। এবং তারপরে দেখবে এখানে দেখো agriculture land holding own by self, spouse, mother, father, minor children, মানে সমস্ত ফ্যামিলি। তো এখানে তোমার বাবার সমস্ত মানে অ্যানুয়াল ইনকাম যেটা সেটা লিখবে, কীভাবে সোর্স কোথা থেকে মানে ইনকামটা আসছে, কৃষিকাজ করে হোক, কোনো প্রাইভেট জব করে হোক, তারপরে তোমরা ট্যাক্স পে করো কি করো না, ঠিক আছে। যদি ইনকাম ট্যাক্স পে করে দেখো তাহলে লাস্ট তিনটে একটা কপি লাগবে। তারপরে এই সমস্ত ট্যাক্সের ডিটেলস এখানে দিয়ে দেবে। সেম প্রসেস মায়ের ক্ষেত্রেও। তারপরে তুমি যদি নিজে কোনো জব করে থাকো সেটা, এবং তোমার স্পাউস যদি কোনো জব করে থাকে তাহলে সেটা, ঠিক আছে। এরপর list of document submit, two recent colour photograph size photo লাগবে, এখানে তোমার সিগনেচার, ঠিক আছে। তারপরে এটা অ্যাকনলেজমেন্টটা, এবার এটা যত সম্ভব তোমাদের মনে হয় অনলাইন ফর্ম ফিল আপও হতে পারে, তো এখনও পর্যন্ত কোনো হয়নি। তো তোমরা তোমাদের যেটা মেন কাজ করতে হবে সেটা ওই অফিসে গিয়ে কথা বলতে হবে, কারণ তোমাদের নোটিফিকেশান জারি করে দিয়ে সব 9 তারিখে তো জারি করেছে, এবার রিসেন্টলি হয়তো খুব তাড়াতাড়ি শুরু হয়ে যাচ্ছে। এখানে দেখো অ্যানাক্সার বি দিয়ে দিয়েছে, self declaration by the applicant seeking income and asset certificate in regarding to subcaste, family income and asset or by the guardians in case of minor. Shri, এখানে তোমার নাম, সন অর ডটার অফ, যদি ছেলে হয়ে থাকো তাহলে সন অফ, তোমার বাবার নাম, কোন জায়গায় বাড়ি সেটা, ঠিক আছে, কোন কাস্টে তুমি বিলং করো সেটা। তারপরে এখানে তুমি ডিক্লারেশন করছো যে তোমার 8 লাখ যে যে কোয়ালিফিকেশানগুলো চেয়েছে, এলিজিবল ক্রাইটেরিয়াগুলো চেয়েছে, সেগুলো তোমার ফুলফিল করছো তুমি, ঠিক আছে। এবং তারপরে এখানে তোমার সিগনেচার।
এরপর চলে এলো অ্যানাক্সার 3 বা C, annexure C, income and asset certificate by produce by the economically weaker section. তো এইটা হচ্ছে মেন, এইটা সবারই লাস্টে যখন তোমাদের ভেরিফিকেশান হয়ে যাবে, এই তোমাদের মানে ঘর বাড়ি ডিটেলস দেখে নেবে, তোমাদের কে কী জব করো, ফ্যামিলি ইনকাম 8 লাখের নিচে আছে কি না সেটা দেখে নেবে, তারপরে ওটা এই ফর্মটা ফিল আপ হবে, ঠিক আছে। তো এই পিডিএফটা ভিডিও ডেসক্রিপশানে আমি দিয়ে রাখছি, সেখান থেকে তোমরা এটা পড়ে নিতে পারো। অ্যান্ড কেমন যদি কোনো অসুবিধা থাকে অবশ্যই কমেন্ট করবে, আমি তোমাদের রিপ্লাই দিয়ে দেবো। হ্যাঁ, thank you for watching.